এ- এগুলো কত করে?
বাচ্চাদের আছে তিরিশ টাকা, ওই যে দেড়শো টাকা।
এগুলো
হ্যাঁ,
এই প্যান্টটা কত করে?
দাম হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো আছে।
না, ওকে কোথায় দেখা গেল আপনি এখানটায়? আরে আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে, খুব চেনা চেনা মনে হচ্ছে আপনাকে।
হ্যাঁ, তোকেও তো চেনা চেনা লাগছে।
আরে বাপ রে বাপ, সেই কত দিন পর তোর সঙ্গে দেখা হলো ভাই।
তোর নাম লাড্ডু না?
হ্যাঁ, সেই স্কুল, বাপ রে বাপ, স্কুল ছেড়েছি আর তো দেখা হলো না তোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনার ভাই অনেক দিন পর তোর সঙ্গে দেখা হলো। হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি তোর সঙ্গে এইভাবে এখানে দেখা হয়ে যাবে। যাক যাক যাক, ভালো হয়েছে, ভালো হয়েছে। এইগুলো এইগুলোর মধ্যে আর কি কতদিন পর দেখা হলো, খুব দেখে খুব ভালো লাগছে ভাই, অনেক দিন অনেক দিন পর। স্কুল লাইফ ছাড়লাম, আর তো দেখাই হলো না।
তাও কোন পঁচিশ বছর তো হবেই।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে, মিনিমাম সাতাশ আঠাশ বছর হবে।
এই- এইখানে আসিস কি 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 কি?
এখানে এসেছিলাম, একজন আত্মীয়র বাড়ি আছে, এখানে আসছিলাম, এখান থেকে যাতায়াত করি মাঝে মাঝে। আত্মীয় বাড়ি তোর সঙ্গে এরকম করে দেখা হবে তো ভাবতেই পারিনি।
হ্যাঁ, তো বাবার তো
বাবা তো মারা গেছে দু হাজার চোদ্দোতে, ক্যান্সার হয়েছিল, মারা গেছে। ঠিক আছে, মা আছে, বোন তো, হ্যাঁ, বোন চাকরি করে, বোন তো ভালো জায়গাতেই আছে, রেলেই আছে, ভালো জায়গায় এপিও।
আর বোন তো বোন তো চাকরি করে। তোর ভাই ভাই
ভাই স্ট্রোক হয়েছিল, স্ট্রোকে মারা গেছে।
হ্যাঁ শুনেছিলাম।
হ্যাঁ, ভাইয়ের ছে- মেয়েটা একটাই তো মেয়ে, ও চাকরি পেয়ে গেছে একটা এনজিওতে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাইনা পায়, ভালোই আছে।
হুম হুম। বাহ ভালো।
ঠিক আছে, আমি এইভাবে চলছি, মা আছে, বোন টাকা পয়সা দেয়, ওই নাড়াচাড়া করি, আর ওই হোটেলে আছি ভাড়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে ভাই অনেক আসছি তাহলে। হ্যাঁ, যাবো তো আবার। তা তোকে এখানে কবে কবে পাবো?
এই তো তুই বা বৃহস্পতি শুক্র শনি আমার জিনিস পাবি।
আজ আসবো তো?
হ্যাঁ
তুই আমার বৃহস্পতিবার করে ছুটি থাকে, তাহলে আমি আসবো কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তাহলে গেলাম।
হুম।
একদিন আয় বাড়িতে, সবাইকে নিয়ে এসে আয় একদিন একসঙ্গে বসি।
আচ্ছা, যাবো যাবো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসলাম কিন্তু ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, তোকে দেখে যা ভালো লাগলো ভাই, কি আর বলবো।